হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে গাজরের একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গাজর দিয়ে যে এত মজার পিঠা হয় সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আজকে আমি গাজরের একটা মজার লোভনীয় পিঠা রেসিপি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে গাজরের এই লোভনীয় পিঠাটা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরটা আমি খুব পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। একটা পিলার দিয়ে এটার খোসাটা ছাড়িয়ে নিব। নিয়ে তারপর এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো আমি হলো এটা কাঁচা ব্লেন্ডারে পেস্ট করব, সেই জন্য একটু ছোট ছোট করে কেটে নিলাম। তো আমি এরকম সাইজ করে কেটেছি। এবার গাজরের কুচিগুলো একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। গাজরটা সিদ্ধ করেও কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। তো আমি কাঁচাই করে নিচ্ছি। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা একদম মিহি করে করে নিতে হবে, একদম মসৃণ করে পেস্টটা বানিয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর গাজরের পেস্টটা দিয়ে দিলাম। আর ব্লেন্ডারে বাটিটা ধুয়ে এক কাপ পানি দিয়ে দিলাম। তারপর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছু সময় একটু রান্না করে নিব। ভালো মতো এটাকে একটু সিদ্ধ করে নিব। ভালো মতো এটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি 1 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আর এই চাউলের গুঁড়াটা আমার বাজার থেকে কিনা শুকনা চাউলের গুঁড়া। ভেজা চাউলের গুঁড়া দিয়েও এটা করে নিতে পারেন। তারপর এটা নেড়ে চেড়ে একটা শক্ত কাই তৈরি করে নিলাম। নিয়ে আর কাই তৈরি করার সময় চুলার আঁচটা একদম লো আঁচে রেখেছি। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত হোক। আর এইদিকে আমি একটা পুর বানিয়ে নিব। এখানে আমি 1 কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম আর হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে রেখে এটাকে রান্না করব। আঁচ বাড়িয়ে দিলে এটা পুড়ে যেতে পারে। এখানে একটা এলাচ দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে চুলার আঁচ লো ফ্লেমে রেখে এটাকে একটা আঠালো পুর বানিয়ে নিব।
প্রিয় বন্ধুরা, যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন, ইউটিউব থেকে যারা দেখছেন সেসব বন্ধুদের বলবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সবসময় পাশে থাকবেন। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আমি এখানে এলাচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার এলাচটা স্কিপও করতে পারেন। তো নেড়ে চেড়ে আঠালো একটা পুর হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। একটা বাটিতে নিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দিব। যে কাইটা রেডি করে রেখেছিলাম সেই কাইটা এখনও কুসুম কুসুম গরম আছে, এটাকে আমি এখন খুব ভালোভাবে মথে নিব। আর খুব ভালোভাবে অবশ্যই মথে নিতে হবে, যতটা ভালোভাবে মথে নেবেন পিঠাগুলো ততটাই ভালো হবে। তো এটা ভালো করে আমি মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। লেচি কেটে নিয়ে তারপর এগুলোকে আমি ছোট ছোট বলের মতো শেপ দিয়ে নিব। তো ছোট ছোট বলের মতো শেপ দিয়ে নিলে, একসাথে সব কিছু করে নিলে তো পিঠাগুলো বানাতে খুব সুবিধা হবে। তো বলগুলো আমি বানিয়ে নিয়েছি আর কিছুটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন এই বল একটা নিয়ে এরকম একটা বাটির মতো করে নিব হাতে নিয়ে। তো ছোট্ট একটা বাটির মতো বানিয়ে নিয়েছি, আর নারিকেলের যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এটার মুখটাকে আমি একটু আস্তে আস্তে করে সাইড থেকে কুচি কুচি করে নিয়ে একদম সিল করে দিব। মুখটা খুব ভালোভাবে সিল করতে হবে, লাগিয়ে দিতে হবে, না হলে পারে এটা ভাপ দেওয়ার সময়তে খেজুরের গুড়টা বের হয়ে যাবে। তো এটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে হাত দিয়ে করে সেভ করে নিলাম, নিয়ে একদম গোল করে একটু মাঝখান থেকে চ্যাপটা করে নিলাম। তো এরকম চ্যাপটা করে নিয়ে তারপরে এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে সাইড থেকে এভাবে একটু করে দাগ দিয়ে দিব। তো মিষ্টি কুমড়ায় যেরকম দাগ থাকে সেরকমভাবে দাগ দিয়ে নিব। তো এটা একটা মিষ্টি কুমড়ার পিঠাই আমি আজকে বানাচ্ছি। আর কিছু লং নিয়ে নিয়েছি আমি এখানে, তো ডান্ডাটার জন্য আমি একটা লং দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, লাগছে দেখতে একদম মিষ্টি কুমড়ার মতো, একদম মিষ্টি কুমড়োর মতোই দেখতে হয়েছে।
আরও একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি সুবিধার্থে। তো এরকমভাবে চামচ দিয়ে আস্তে আস্তে করে চার সাইড থেকে দাগ দিয়ে নিয়ে একটা লং মাঝখানে আটকে দিলাম। তো হয়ে গেল গাজর দিয়ে মিষ্টি কুমড়োর পিঠে রেসিপি, ভিতরে নারিকেলের পুর ভরা। আর এটাতে কোনো প্রকারের আমি রং ব্যবহার করিনি বা কেমিক্যাল নেই। তো পিঠাগুলো সব বানিয়ে নিলাম, রেডি করে নিলাম। এখন এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটাতে একটু তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নিলে পারে পিঠাগুলো ভাপ দেওয়ার পর এটার গায়ে লেগে যাবে না, তো অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে। চুলায় আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর পানিটা খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। আর এটার উপরে আমি যে পিঠাগুলো বানিয়েছিলাম স্ট্রেনারে সুন্দর করে সাজিয়ে নিয়ে এটার উপরে বসিয়ে দিলাম। দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনার যে ছিদ্র আছে সেটা একটা লং দিয়ে আটকিয়ে দিলাম। দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিব। তো ভাপানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন পিঠাগুলো রেডি। গরম গরম এটা খেতে হবে, ঠান্ডা হলে একটু হয়ে যায়। তো গরম গরম এই পিঠাগুলো সার্ভ করে দিলাম। আর এটার ভেতরে নারিকেলের যে পুরটা আছে সেটা রসগুলো টুসটুস করে পড়ছে, খেতে এত দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। গাজর দিয়ে মিষ্টি কুমড়ার এই পিঠাটা আপনারা এই শীতে একবার ট্রাই করে দেখতে পারেন, এটা আপনাদের পছন্দের রেসিপিতে পরিণত হয়ে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।